গর্ভাবস্থায় একজন হবু মাকে অনেক বেশি সচেতন থাকতে হয়। কোন খাবারটি খেলে কি উপকার হবে এবং কোনটি খাওয়া ঠিক নয় তা জেনে তারপর খাবার খেতে হয়। আর এ কারণে গর্ভাবস্থায় খাবারের তালিকা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান অনেকে। গর্ভাবস্থায় কোনো দুশ্চিন্তা ছাড়াই একটি ফল আপনি খেতে পারবেন, আর তা হলো কলা। গর্ভাবস্থায় কলা খেলে এত উপকার যা জানলে আপনি অবাক হবেন। গর্ভাবস্থায় কলা খেলে মর্নিং সিকনেস দূর হয়। মাথা ব্যথা, অ্যাসিডিটি ইত্যাদি নিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠা খুব কষ্টকর। তাই সতেজ ও সুস্থ থাকার জন্য কলা খাবেন। বিশেষজ্ঞদের মতে কলা বি ভিটামিনে পূর্ণ, যা গর্ভবতী নারীদের ক্ষেত্রে প্রাকৃতিকভাবে বমি রোধ করতে কাজ করে। গর্ভাবস্থায় খাদ্য তালিকায় কলা যোগ করলে তা মর্নিং সিকনেস কমাতে সাহায্য করবে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা স্বাস্থ্যকর রক্তচাপের মাত্রা বজায় রাখতে গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় প্রায়ই রক্তচাপের ওঠানামা হয়, যা নিয়মিত কলা খাওয়ার মাধ্যমে এড়ানো যায়। তাই গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে দেরি না করে কলা খাবেন। গর্ভাবস্থায় কলা খেলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। আয়রনের মাত্রা কম থাকা গর্ভবতী নারীদের জন্য একটি প্রধান সমস্যা। সেখানেই কলা কাজে আসে। কলায় প্রচুর পরিমাণে আয়রন আছে, আর আয়রন শক্তির মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি খাদ্যে প্রাকৃতিক আয়রন সম্পূরক হিসেবে কাজ করে। তাই গর্ভাবস্থায় প্রতিদিনই কলা খাওয়া উচিত। কলায় আছে ভিটামিন B6, iron ও ফলিক অ্যাসিড, যা মস্তিষ্কের স্বাস্থ্যের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় কলা খেলে এই উপকারগুলো পাওয়া যাবে। তাই গর্ভাবস্থার খাদ্য তালিকায় কলা অবশ্যই রাখুন। নিয়মিত কলা খেলে সন্তানের মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হবে। গর্ভাবস্থায় অনেকেরই বুক জ্বালার সমস্যা বেশি থাকে। যদিও এ ধরনের উপসর্গ সম্পূর্ণভাবে এড়ানো যায় না, তবে কলা খেলে তা খাদ্যনালী ও পাকস্থলীতে অম্লতার মাত্রা কমিয়ে রাখে। এটি আপনাকে কিছুটা হলেও স্বস্তি দেবে। তাই গর্ভাবস্থায় এ ধরনের সমস্যা কমাতে চাইলে নিয়মিত কলা খাওয়ার অভ্যাস করুন।